সন্দীপ শর্মা, সন্দীপ শর্মা, সন্দীপ শর্মা। হ্যাঁ, এই সন্দীপ শর্মা, যে সন্দীপ শর্মা আজকের ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে 4 ওভার মানে বোলিং করে 18 রান দিয়ে পাঁচটি উইকেট নিয়েছে। হ্যাঁ, একদম পাঁচটি উইকেট, কি বলবো। এই সন্দীপ শর্মাই কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে একদম অবহেলিত ক্রিকেটার। সে কিন্তু আজকে থেকে খেলতেছে না, সে 2015 সালে জিম্বাবুয়ের বিরুদ্ধে সে ডেবিউ করেছে টি-20 ম্যাচে। তখন থেকে সে এক দুটো ম্যাচ হয়তো খেলেছে, তার মধ্যে কোনো চান্সই দিচ্ছে না ভারতীয় ক্রিকেট টিম। এই সন্দীপ শর্মা আজকে কি একটা খেলা দেখিয়ে দিল, মুম্বাই ইন্ডিয়ানকে 180-তে আটকে দিয়েছে। তার মধ্যে বড় একটা অবদান হচ্ছে এই সন্দীপ শর্মার। সে 4 ওভারে মানে মাত্র 18 রান দিয়েছে, মানে কি বলবো। আর এই সন্দীপ শর্মাই আবার এই ন্যাশনালে চান্স পায় না। শুধু এই ম্যাচেই না, শুধু এই ম্যাচে না, আমরা মানে বিগত কয়েক ম্যাচ থেকে দেখতেছি, মানে গত কয়েক আইপিএল, মানে গত কয়েক দুই আইপিএল থেকে সে সন্দীপ শর্মা কিন্তু মানে যে টিমেরই খেলুক, এর আগে পাঞ্জাবে খেলেছে, সেখানে কিন্তু মানে সে যথেষ্ট ভালো বল করেছে। তারপরেও কিন্তু সে ন্যাশনালে চান্স পায় না, মাত্র 4.5 মানে ইকোনমি। এরপরেও কিন্তু এই সন্দীপ শর্মা ন্যাশনালে কোনো টিমেই মানে জায়গা করে নিতে পায় না। এটাই হচ্ছে ভারতীয় ক্রিকেট বোর্ডের মানে, হ্যাঁ মানলাম ভাই, ভারতীয় ক্রিকেট বোর্ডে অনেক কিছু আছে, অনেকে আছে যে সন্দীপ শর্মা থেকে ভালো বল করে, কিন্তু ভাই এইরকম প্লেয়ারকে আমার মতে আর কি ভাই চান্স দেওয়া উচিত। সত্যি একদম সে অসাধারণ বল করেছে। সে পাঁচটা উইকেট, সে তো মানে সে তো আর যে সে উইকেট নেয়নি ভাই, যে সে উইকেট নেয়নি। ঈশান কিষান প্রথম উইকেট নিয়েছে সে, তারপরে সূর্যকুমার যাদব সে কিন্তু নিয়েছে, তিলক বর্মা তাকেও কিন্তু সে নিয়েছে, তারপরে টিম ডেভিড তাকেও সে নিয়েছে, কোটজে তাকেও সে নিয়েছে। মানে কি বলবো, একদম পুরো নাম করা পাঁচটা প্লেয়ারকে সে একাই আউট করে দিয়েছে, তাও আবার 4 ওভারে মাত্র 18 রান দিয়ে 5 উইকেট। তবে আমার মতে বিসিসিআইকে দেখা উচিত, হ্যাঁ এই বলারটাকে নিয়ে একটু হলেও ভাবনা চিন্তা করা উচিত। কারণ আমি যতদিন থেকে খেলা দেখতেছি এই সন্দীপ শর্মা কিন্তু অবহেলাই মানে করে যাচ্ছে সবাই। যে আমরা হয়তো আশা রাখবো যে যে কোনো হয়তো মানে বিশ্বকাপে বা মানে কোনো মানে ট্রফিতে চান্স না পাক, হ্যাঁ, বিশ্বকাপে ওয়ার্ল্ড কাপে কোনো চান্স না পাক, কমসে কম যে ভাই কমসে কম এই সিরিজগুলো যেগুলো হয়, যে আমাদের দেশের ঘরের মাঠের সিরিজ বা বাইরের মাঠের সিরিজ, টি-20 সিরিজ, সেগুলোতে কমসে কম চান্স দেওয়া উচিত। তার তো কমসে কম যোগ্য, কমসে কম তো এই আবেশ খান টাবেশ খান অনেক তো বলারকে দেখলাম যে অনেক বলারকে নিয়ে এখানে চান্স দিয়েছিল, তারা কিন্তু কেউ কিছু করতে পারেনি। তো আচ্ছা, তারা যদি চান্স পেতে পারে তাহলে ভাই এই সন্দীপ শর্মা কী দোষ করেছে? তার তো পারফরমেন্স আমরা দেখেছি সেই গত বিগত থেকে মোটামুটি, হ্যাঁ দু একটা ম্যাচ হয়তো সে খারাপ খেলতে পারে, কিন্তু বেশিরভাগ ম্যাচে কিন্তু সে যথেষ্ট ভালো বল এবং দক্ষতার সঙ্গে বল করে ভালো পারফরমেন্স করে যাচ্ছে। এই দক্ষতার সুবাদে আমরা কিন্তু আমাদের এই ভারতীয় পেসার, হ্যাঁ এই ভারতীয় মিডিয়াম পেসারকে আমরা যে কোনো সিরিজ, বিশ্বকাপ না হোক যে কোনো সিরিজ তাকে আমরা খেলতে দেখতে চাই। অবশ্যই আমরা এই দাবি জানাচ্ছি যে তাকে যাতে যে কোনো সিরিজে তাকে খেলানো হয়, তাকে তো সুযোগ তো দেওয়া উচিত নাকি? সুযোগটা তো দেওয়া উচিত। সে পরে কি খেলবে, ভালো খেলবে খারাপ খেলবে সে তার পরের ব্যাপার, তাকে তো সুযোগটা দিক ভারতীয় ক্রিকেট বোর্ড, সেটা তাকে দিচ্ছে না। তো যাই হোক, আমার মতে তাকে সুযোগ দেওয়া উচিত। আমি কথাটা ভুল বললাম কিনা খারাপ বললাম, কমেন্ট বক্স খোলা আছে, সবাই কমেন্ট করে জানাও। আর অনেকদিন পর পর ভিডিও দিচ্ছি, তোমরা একটু ভিডিওগুলো একটু সাপোর্ট করো, কারণ তোমরা জানো অলরেডি আমার পেজে একটু মানে সমস্যা চলছে, মানে রিকমেন্ডেশন অফ হয়ে আছে, তোমরা সাপোর্ট করো।